এখন যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করছি সেখান থেকে তোমরা শিখতে পারবে দশমিক ভগ্নাংশের যোগ ও বিয়োগের প্রাথমিক ধারণা গঠন, মিশ্র ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশে লেখো। এই যে প্রকাশগুলো, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ থেকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব অথবা দশমিক ভগ্নাংশ থেকে কথায় লেখা আছে সেটা আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। এই যে সমস্যাগুলো সেগুলো আমরা এক এক করে এখন সমাধান করব। যেমন এখানে একটা অঙ্ক করা আছে 31/10, সেটাকে 10 দিয়ে 31কে ভাগ করে পূর্ণ সংখ্যায় নিয়ে আসা হয়েছে 3.1/10। তাহলে এই 3.1/10 এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। এটাকে কীভাবে প্রকাশ করা হয়েছে দেখো, 3 যোগ 1/10, এখানে 3 যোগ এই 1/10টাকে আমরা দশমিকের জন্য 1 পাই, সেই জন্য দশমিক লেখা হলো, এবং দশমিকের এখানে একের পরে একটা শূন্য আছে, তার জন্য এক সংখ্যাটা আমরা এখানে লিখতে পারি। অর্থাৎ দশমিক একের পরিবর্তে আমরা 1/10 লিখতে পারি। আর এখানে সেই জন্য 3 যোগ দশমিক 1 মানে হচ্ছে 3.1, এটাই কথায় লেখা আছে দেখো 3.1। এবার এই পরের সংখ্যাটা তাহলে কী হবে, এখানে এটা মিশ্র ভগ্নাংশ থেকে এখানে দশমিক ভগ্নাংশ লেখা আছে, তাহলে এখানে লিখবো কি আমরা 5.2। তাহলে এখানে আমরা লিখবো কত, 5.2 হয়ে গেল। এবার এখানে কি আছে 7.7/10, তাহলে এখানে আমরা কি লিখবো 7 লিখবো, আর এখানে লিখবো কি 7/10 লিখবো। তাহলে এটাকে এবার দশমিকে নিয়ে আসো, এখানে 7 হবে, আর 7/10-এর পরিবর্তে আমরা দশমিক 7 লিখতে পারি, তাহলে এখানে কি হবে 7.7। তাহলে এই কথা এটা যে মুখে বললাম আমরা সেটাই আমরা এখানে কথায় লিখে দেবো। তাহলে এখানে লিখবো কত 7.7 হয়ে গেল। পরবর্তীটা কি আছে 9.5/10, তাহলে এখানে আমরা কত লিখবো, এখানে লিখবো 9, এখানে লিখবো 5/10। এটাকে আমরা এবার নিয়ে আসছি, এখানে কি হবে 9, এখানে হবে দশমিক 5, এখানে যোগ করলে কত হবে 9.5। এই 9.5টাই আমরা এখানে লিখব 9.5 হয়ে গেল। এবার এখানে এই অঙ্কটা করাই আছে, আমরা পরের অঙ্কটা দেখছি। এখানে 19.3/100, তাহলে এখানে আমরা কত লিখব 19, এখানে লিখব 3/100, তাহলে এখানে কি লিখব 19 লিখব। এখানে দেখো আমরা কি লিখব, তাহলে এখানে লিখব দশমিক 03, কারণ কি দশমিকের জন্য একটা এক পাবো, আর দুটো ঘর মানে হচ্ছে এই দুটো ঘর। এবার এটাকে আমরা যদি পূর্ণ সংখ্যায় নিয়ে আসি তাহলে কী হবে, এখানে দেখো 19.03, এই কথাটাই আমরা লিখবো এখানে 19.03।
03। এবার এখানে কি বলা আছে 23.23, তাহলে 23.23, এখানে দশমিক 23 আছে, তাহলে এইখানে কি লিখবো আমরা 23 লিখবো। আর এখানে কি হবে দেখো 23, এখানে 23 পূর্ণ 23 বাই 10 100, তাহলে এখানে আমরা লিখবো 23, উপরে 23 বাই এখানে নিচে লিখবো আমরা 100, হয়ে গেল এটা। তাহলে এই অঙ্কটা আমরা কীভাবে করব, এখানে লিখবো 77, উপরে লিখবো 77 বাই 100, তাহলে এখানে কত হবে 77, এখানে হবে দশমিক 77, তাহলে এখানে কী হবে 77.77। এবার আমরা একটা কথায় কী লিখবো, এখানে লিখবো 77.77, এটাই লিখবো 77.77, হয়ে গেল। পরের অঙ্কটা কি আছে 89.03, তাহলে 89, এখানে আমরা লিখবো কত 89 8 9 89.03। তাহলে এটাকে ভাঙিয়ে লিখলে কী হবে, এখানে লিখবো আমরা 89, এখানে লিখবো দশমিক 03। তাহলে এখানে কি লিখবো, এখানে লিখবো আমরা 89, এখানে লিখবো 3 বাই 100, তাহলে এখানে কি লিখবো আমরা 89 পূর্ণ 3 বাই 100, হয়ে গেল আমাদের। পরবর্তীটাতে কি আছে 48.03, তাহলে 48 মানে এখানে লিখবো 4 8 48.030, তাহলে এখানে লিখবো 3, এখানে লিখবো 0, এটা 3। তাহলে এখানে আমরা কি লিখবো 48.30 মানে হচ্ছে এখানে দশমিক 3, এখানে 0, তাহলে এখানে আমরা কত লিখবো 48.3, তাহলে এখানে লিখবো 3 বাই 100, এখানে 30 লিখবো আমরা, 3 0 মানে হচ্ছে 30 বাই 100। এবার এখানে কত লিখবো আমরা 48, উপরে লিখবো 30, নিচে লিখবো 100, হয়ে গেল। পরেরটাতে কি বলেছে 200.02, 200.02, তাহলে 200 মানে 200.02 হয়ে গেল। তাহলে এখানে আমরা কত লিখবো 200, এখানে লিখবো দশমিক 02, তাহলে এখানে আমরা কত লিখবো 200, এখানে 02 মানে হচ্ছে উপরে 2 থাকবে, নিচে হবে 100, তাহলে এখানে কত হবে 200 পূর্ণ 2 বাই 100 হয়ে গেল। এইভাবে আমাদেরকে 146 নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে দশমিক ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ অথবা দশমিক ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে।